প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন বর্তমানে নীরবতাই Bangladesh কে ধ্বংস করে দিচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি ডলার ডলারকে দ্বিগুণ করে এবং Bangladesh এর অর্থনীতিকে ধ্বংস করতে বিভিন্ন পায়তারা করছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে Bangladesh এর বিরুদ্ধে গিয়ে Bangladesh এর উপর কর আরোপ করেছে সাতত্রিশ পার্সেন্ট। এত আকাশচুম্বী কর হঠাৎ করে বাড়িয়ে দেওয়ায় যুক্তরাষ্ট্র থেকে Bangladesh এখনই আমরা মনে করছি আলাদা হতে হবে এবং নতুন করে ভাবতে হবে, অন্য অন্য রাষ্ট্রের সাথে বাণিজ্যিক ব্যবস্থাপনা আরও বাড়াতে হবে এবং আস্তে আস্তে যে দেশ Bangladesh কে শূন্য করতে চায়, কর বৃদ্ধি করতে চায়, তাদের থেকে আলাদা হতে হবে। ইতিমধ্যে ইউরোপ এবং আমেরিকা দুই দলের দুই দেশের মধ্যে একটি ফাটল সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও।